আমরা সবাই জানি চুম্বক লোহাকে আকর্ষণ করে বা সমজাতীয় পদার্থ অন্য কোনো চুম্বককে আকর্ষণ করে। তো আজকে জানবো চুম্বক কিভাবে কাজ করে। চুম্বক এমন একটি বস্তু যা নির্দিষ্ট ধাতুকে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট, আকর্ষণ বা বিকর্ষণ করতে পারে। এটি মূলত চুম্বকীয় ক্ষেত্রের কারণে ঘটে। চুম্বকত্ব কিভাবে তৈরি হয়? প্রতিটি পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে এবং তার চারপাশে ইলেকট্রন ঘুরতে থাকে। ইলেকট্রন যখন পরমাণুর চারপাশে স্পিন বা ঘূর্ণন করে, তখন একটি ক্ষুদ্র চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয়। কিছু কিছু বস্তুতে ইলেকট্রনগুলো এমনভাবে থাকে তাই চৌম্বকত্ব তৈরি হয় না, কিন্তু চৌম্বকীয় পদার্থে যেমন লোহা বা নিকেল ইলেকট্রনগুলো নির্দিষ্টভাবে সাজানো থাকে, তাই এটি একটি শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে। চুম্বকের ধরন: স্থায়ী চুম্বক, এটি সবসময় চৌম্বকীয় থাকে, যেমন লোহার চুম্বক। অস্থায়ী চুম্বক, কিছু বস্তু যখন চুম্বকের সংস্পর্শে আসে তখন সাময়িক চৌম্বকীয় হয়। তড়িৎ চুম্বক, বৈদ্যুতিক কারেন্ট প্রবাহিত করলে চৌম্বকীয় হয়ে ওঠে, যেমন ট্রেনের ম্যাগলেভ প্রযুক্তি। চুম্বকের মেরু ও কাজের প্রক্রিয়া। প্রতিটি চুম্বকের দুটি মেরু থাকে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। একই মেরুর চুম্বক একে অপরকে বিকর্ষণ করে। বিপরীত মেরুর চুম্বক, বিপরীত মেরুর চুম্বক একে অপরকে আকর্ষণ করে। চৌম্বকীয় ক্ষেত্র, চুম্বকের চারপাশে অদৃশ্য চৌম্বকীয় শক্তির একটি ক্ষেত্র থাকে, যাকে ম্যাগনেটিক ফিল্ড বলে। এটি লোহার গুঁড়া বা কম্পাসের সূচ ব্যবহার করে দেখা যায়। চুম্বকের ব্যবহার: ইলেকট্রনিক্সে স্পিকার, মোটর, হার্ড ড্রাইভ ইত্যাদিতে চুম্বক ব্যবহৃত হয়। চিকিৎসা বিজ্ঞানে এমআরআই স্ক্যান করতে চুম্বক ব্যবহৃত হয়। ট্রান্সপোর্টে ম্যাগলেভ ট্রেন। গৃহস্থালী কাজে দরজার লক, ফ্রিজের দরজা ইত্যাদিতে চুম্বকের ব্যবহার হয়ে থাকে।